রাজনৈতিক উত্তেজনার মাঝে আনন্দবাজার ডট কমকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল_কাদের নির্বাচন নিয়ে কি বললেন এবং শেখ_হাসিনা কবে ফিরছেন বিস্তারিত জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ওবায়দুল_কাদের বলেন, ইউনূসের ভাষণ কাকতালীয়। ইউনূসের ক্ষমতার উৎস মৌলবাদী ও সাম্প্রদায়িক গোষ্ঠী, এদের সঙ্গেই পথ চলা। সাক্ষাৎকারে হাসিনার ফেরা নিয়ে তিনি বলেন, শেখ_হাসিনা আল্লাহর রহমতে ভালোই আছেন। তিনি প্রতিদিন দেশের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, তাদের উৎসাহিত করছেন। তিনি আরও বলেন, নেত্রী নিজেই বারবার বলেছেন জীবিত থাকলে দেশে ফিরে আসবেন এবং যাদের কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন তাদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করবেন। তবে তিনি কবে ফিরবেন তা নির্ভর করছে আন্তর্জাতিক পরিস্থিতি ও দেশের রাজনৈতিক বাস্তবতার ওপর। ওবায়দুল কাদেরের এসব মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।